হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মালদ্বীপ ট্যুরের ষষ্ঠ পর্ব। আমরা এখন আছি মালদ্বীপে এবং আজ আমরা মাফুশি আইল্যান্ড থেকে যাচ্ছি একটা প্রাইভেট আইল্যান্ডে। আপনারা যারা মালদ্বীপে আসবেন এবং প্রাইভেট আইল্যান্ড ভ্রমণ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ট্যুরটা বৃথা হয়ে যাবে। তো আজ আমরা রওনা করছি Sun Siyam Olhuveli-র পথে, যেটা একটা ফাইভ স্টার হোটেল এবং অনেক এক্সপেন্সিভ, এবং এখানে থাকতে গেলে আপনাকে একদিনে গুনতে হবে এক লাখ বিশ হাজার টাকা থেকে দুই লাখ প্লাস। তো আমরা এই টোটাল ট্যুরটা মাত্র সাড়ে চোদ্দো হাজার টাকায় করব, কিন্তু কিভাবে করব তার ডিটেলসটা আমরা এই ভিডিওতে তুলে ধরব। আশা করি আপনারা এই ভিডিও থেকে সুন্দর একটা গাইডলাইন পেয়ে যাবেন। তো আর দেরি না করে পপকর্ন নিয়ে বসে পড়ুন আর দেখতে থাকুন আমাদের মালদ্বীপ ট্যুরের ষষ্ঠ পর্ব। মাফুশি আইল্যান্ড থেকে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমরা চলে আসছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে, কারণ আজ আমাদের অনেক বড় একটা প্ল্যান আছে। কারণ আজ আমরা যাব হচ্ছে প্রাইভেট আইল্যান্ড Sun Siyam Olhuveli-তে। হোটেল অ্যারিনা থেকে পাঁচ থেকে ছয় মিনিট হাঁটলেই আপনি সরাসরি চলে আসতে পারবেন জেটি ঘাটে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি মাফুশি আইল্যান্ডের জেটি ঘাটে। আজ আমাদের যাত্রা আমরা শুরু করব এখান থেকে। আমরা যাব আজ Sun Siyam Olhuveli. এটা একটা ফাইভ স্টার রিসোর্ট এবং ওখানে যাব এবং আপনাদের ফুল রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো এবং টোটাল খরচ কেমন, টোটাল খরচ কেমন হবে, টোটাল কী কী অ্যাক্টিভিটি ওখানে করতে পারবেন, ডিটেলসটা আমরা আপনাদের ওখান থেকে দিয়ে দেবো। এই দেখেন জেটি ঘাট, মানে আপনি যদি মালদ্বীপ মালে সিটি থেকে যদি এখানে আসেন তো আপনাকে ফার্স্ট এই জেটি ঘাটে নামতে হবে। আর এই জেটি ঘাটে নামার পর আপনার এইটা এখানে লেখা থাকবে যে মাফুশি। এটা হচ্ছে মানে মাফুশির আইকনিক প্লেস হচ্ছে এটা। আমরা ওয়েট করতেছি, আমাদের গাইড সে আসবে, এসে আমাদের নিয়ে যাবে। আমরা এখানে ওয়েট করতেছি। আমাদের ভ্রমণ টাইম ছিল হচ্ছে সকাল আটটায়, কিন্তু কিছু ট্যুরিস্টের একটু আসতে বিলম্ব হলো, যার জন্য ঠিক সকাল আটটা তিরিশ মিনিটে আমরা রওনা করলাম Sun Siyam Olhuveli-র পথে। আসলে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, বিশেষ করে আপনি যারা আপনারা যারা মালদ্বীপে আসবেন, মালদ্বীপ তো অনেক সুন্দর, মালে সিটি অনেক সুন্দর, মাফুশি আইল্যান্ড অনেক সুন্দর, কিন্তু আপনি যদি কোনো প্রাইভেট আইল্যান্ড ভিজিট না করেন তাহলে যেন আপনার এই মালদ্বীপ ট্যুরটাই বৃথা হবে। আপনারা যখন কোনো বিজ্ঞাপন দেখেন তখন সবসময় দেখবেন এই মালদ্বীপের বিজ্ঞাপনের ভিতরে যত আপনারা আইল্যান্ডগুলো দেখেন এগুলো কিন্তু সব প্রাইভেট আইল্যান্ড। আর এই প্রাইভেট আইল্যান্ড কিন্তু অনেক এক্সপেন্সিভ। এখানে আপনাকে এক রাত থাকতে গেলে খরচ করতে হবে এক লাখ বিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা। তাই আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব কম খরচে টোটাল এই আইল্যান্ডে একদিন অনেক ভালোভাবে এনজয় করতে পারবেন। তিরিশ মিনিট জার্নি করে অবশেষে আমরা পৌঁছে গেলাম Sun Siyam Olhuveli-তে।
হ্যাঁ, ওকে ওকে।
Okay, thank you.
Viewers, আমরা অলরেডি চলে আসছি Sun Siyam Olhuveli, আমরা ওটা সামনে আছি। অদ্ভুত সুন্দর একটা জায়গা আসলে, প্রাইভেট বিচ তো প্রাইভেট বিচই, অদ্ভুত সুন্দর জায়গা, তাই না?
এরকম একটা ছবি তোলো।
আয় রানি, পানিটা দেখছো? ভিউয়ার্স দেখেন জায়গাটা, সুবহানাল্লাহ, অদ্ভুত সুন্দর জায়গা, এত পরিষ্কার পানি এবং সাথে আপনার মাছও দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, এই সাইডে দেখা যাচ্ছে অনেক মাছ আছে। এই সাইডের ডেপথটা অনেক কম, গভীরতা অনেক কম। আর এই সাইডটা দেখা যাচ্ছে যে এখানে আপনার পানির ডেপথ একটু বেশি। ভিউয়ার্স, অলরেডি আমরা চলে আসছি Sun Siyam Olhuveli-তে। আমাদের আসতে, আমরা মাফুশি আইল্যান্ড থেকে যখন আসলাম আমাদের টোটাল সময় লাগলো তিরিশ মিনিট। এ পর্যন্ত পৌঁছাতে তিরিশ মিনিট সময় লাগছে। এবং আমাদের এই এখানে টেম্পারেচার এখন আছে আপনার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই গরমটা গায়ে গায়ে লাগতেছে না এই আশেপাশে ভিউটা দেখে। ভিউয়ার্স, আমরা তো আপনাদের আগেই বলেছি যে এই আইল্যান্ডটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ, যেখানে এক রাত থাকতে গেলে আপনার এক লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ প্লাস হয়ে যাবে খরচ। তো আমরা আসছি এখানে ডে লং ট্যুরে, যেখানে আপনি সকাল নয়টা থেকে ঠিক সন্ধ্যা পর্যন্ত এখানে আনলিমিটেড মাস্তি করতে পারবেন। তো কিভাবে আপনারা এটা আসবেন, কিভাবে বুকিং দিবেন, তো ডিটেলসটা আমরা এই ভিডিওতে আপনাদের বলে দেবো। আমরা হেঁটে হেঁটে চলে আসলাম রিসিপশনে। এখানে আমরা আমাদের বুকিং নাম্বারটা দেখাই, এখান থেকে আমরা টোকেন নিয়ে নিব।
The drinks that will be included during lunchtime at this restaurant. So all this information you will get at the map over there.
Okay. Viewers, রিসিপশনটা দেখেন, নিচে কিন্তু সম্পূর্ণ বালু, এখানে কিন্তু কোনো ফ্লোর নেই, সম্পূর্ণ ন্যাচারাল বালু। আর বিশেষ করে মালদ্বীপের বালুগুলা কিন্তু অনেক মোটা এবং অনেক ভারী, যার জন্য এটা বাতাস আসলেও এটা কিন্তু আপনার পরিবেশ নষ্ট করে না। এখানে আমরা Sun Siyam Olhuveli-র একটা সম্পূর্ণ ম্যাপ দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের সারাদিনের ট্যুর প্ল্যান, যেই ট্যুর প্ল্যানটা আমরা রিসিপশন থেকে পেয়েছি।
I will explain briefly. We are currently here. This is number three. We have three islands, Sun Siyam Olhuveli, three islands, Romance Island. For example, you are walking, you see the bus driver, you will request by stop.
এখানে আসার পরে এখানকার যে ইনস্ট্রাক্টর যারা থাকে তারা সুন্দর করে আপনাকে ব্রিফ করে দিবে যে আপনি সারাদিনের ট্যুর প্ল্যানটা কীভাবে আপনি এনজয় করবেন, আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, আপনি লাঞ্চ বুফেটা কোথায় করবেন, টোটাল একটা গাইডলাইন এই মেয়েটা আমাদের দিয়ে দিল। ভিউয়ার্স, আমরা রওনা করলাম হচ্ছে আমাদের ভিলার দিকে। আমরা ওখানে যাচ্ছি এবং ওখানকার ট্যুরিস্ট প্লেসগুলো আমরা ঘুরবো, ওখানে আমরা লাঞ্চ করব এবং চারিপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা রওনা দিলাম। আমাদের আমার আশেপাশে যেগুলো আছে দেখতে পাচ্ছেন যে এগুলো এগুলো কিন্তু ভিলা, তবে এগুলো কিন্তু ওয়াটার ভিলা না, এগুলো আপনি যদি পান একটু কম প্রাইসে এখানে পাওয়া যাবে। কিন্তু কম প্রাইস বলতেও আপনার লাখ টাকা, এখানে আসলেই লাখ টাকা। আর আপনি এখানে দেখেন পরিবেশটা এত সুন্দর, এত গ্রিন, এবং বিশেষ করে দেখেন এখানে কোনো রাস্তা এবং এই আশেপাশের লেকগুলো দেখলেই ভিউয়ার্স আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে এবং আপনার টাকাটা উসুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই জন্য অপরূপ এক সৌন্দর্য। এখানে আসা মানে আপনি যেন একদম টোটালি অন্য অন্য এক জগতে চলে আসার মতন। এখানে কিন্তু কোনো নয়েজ নেই, কোনো পলিউশন নেই, ফুল ন্যাচার একটা জায়গা। এবং দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ রাস্তা সম্পূর্ণ বালু দিয়ে করা, এখানে কোনো কংক্রিট নেই, কোনো ইট বালি সিমেন্ট কোনো কিছু নেই। নিচের ফ্লোরটা নিচ যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালু। এবার বলে রাখি, আপনারা এই Sun Siyam Olhuveli-তে প্রাইভেট আইল্যান্ডের আপনারা কিভাবে ডে লং ট্যুর বুকিং করবেন। আপনারা মাফুশি আইল্যান্ড থেকে অনেক এজেন্সি পেয়ে যাবেন। বিশেষ করে আমি যে এজেন্সির মাধ্যমে টিকিট করেছিলাম তার এজেন্সির নামটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আর বিশেষ করে মনে করেন এটা হচ্ছে মানে টাইম অনুযায়ী এটা ডলারটা ভেরি করে। আমরা একশো আঠারো ডলার, তার মানে বাংলাদেশি টাকা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পার পার্সনের ডে লং ট্যুর বুকিং করেছিলাম। আপনারা যেমন বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ, আগোডা বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যখন আপনারা দেখবেন যে Sun Siyam Olhuveli-তে এক রাত থাকতে গেলে কেমন খরচ, যে প্রাইসটা দেখবেন, আসলে এই প্রাইসটা দেখে খুশি হওয়ার কোনো কিছুই নেই। কারণ এর সঙ্গে কিন্তু অনেক ট্যাক্স, ভ্যাট, গ্রিন ট্যাক্স এবং এর সঙ্গে কিন্তু আপনার বিশেষ করে ট্রান্সপোর্টেশন, স্পিড বোর্ডের এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু অ্যাড করা থাকে না। আপনি যদি মালে সিটি থেকে সরাসরি Sun Siyam Olhuveli-তে আসতে চান স্পিড বোটে, তাহলে কিন্তু আপনার একজনের জন্য আপ ডাউন খরচ প্রায় পঁচিশ হাজার টাকা লেগে যাবে। দুইজনের জন্য পঞ্চাশ হাজার টাকা শুধু আপ ডাউন খরচে কিন্তু লাগবে স্পিড বোট। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমরা অলরেডি চলে আসছি সেই মাথা নষ্ট করা জায়গাটায়, যেখানে আসলে এবং যেখানকার ভিউ দেখলে আপনার পয়সা উসুল। অদ্ভুত সুন্দর, সুবহানাল্লাহ, এত সুন্দর একটা প্লেস যেখানে আসলে আপনার মনটা এমনিই দেখবেন ভালো হয়ে যাবে। বিশেষ করে আমরা যে সময় আসছি এই সময় ছিল আপনার এপ্রিল মে মাস, আর বিশেষ করে এই সময়টা এত পরিমাণে গরম, অনেক গরম ওয়েদার, কিন্তু আপনি যখন সাগরের পাশে আসবেন তখন এবং এই ভিউগুলো দেখবেন, যেটা আপনি সবসময়, যেটা আমরা সবসময় অনলাইনে দেখেছি, টিভিতে দেখেছি, আজ ফিজিক্যালি সামনাসামনি দেখতে পেরে আসলে আমরা ধন্য। শুধু পানির কালারটা দেখেন ভিউয়ার্স, এই জন্য এত সুন্দর একটা প্লেস। আর বিশেষ করে আমি এই পর্যন্ত যত জায়গায় ভ্রমণ করেছি, এটা ছিল আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা প্লেস। আর এখানে আসলে আপনি এমনিই রোমান্টিক হয়ে যাবেন।
এটা
এটা হচ্ছে যে গ্র্যান্ড ওয়াটার ভিলা। এটা এই রুমগুলো এইটা আর ওইটার মধ্যে সেম রুম, শুধু এটার মধ্যে আপনার ফুল নাই। এটা গ্র্যান্ড ওয়াটার ভিলা, আর ওইটা হচ্ছে গ্র্যান্ড ওয়াটার ভিলা উইথ ফুল।
ফুল সহ।
ইয়া
আচ্ছা আচ্ছা, যার জন্য ওই জন্য প্রাইসটা একটু বেশি, তাই না?
প্রাইস তো মানে বেশি না, হালকা পাতলা আর কি, ডিফারেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, আর আমাদের ওই যে কমপ্লিমেন্টারি যেটা লাঞ্চ থাকবে, এটা কি এখানে এটাতে?
হ্যাঁ, এটা মালাফাই রেস্টুরেন্ট।
আচ্ছা, তাহলে এই বিচটা আর ওই বিচটা প্লাস এই এই এইটা এটু এতটুকু আমাদের অ্যাক্টিভিটি, তাই তো?
না, আপনি চাইলে ওই ওই মানে মেইন আইল্যান্ডটাও ঘুরতে পারেন, আবার ইচ্ছা করলে ওইটাতে যাইতে পারেন, কিন্তু ওইটাতে কিডস অ্যালাউ নেই, ডিস্টার্ব করে তো অনেকে, এই জন্য। আর এটার মধ্যে আপনি এখানেও ঘুরতে পারেন।
এটা ড্রিম আইল্যান্ড।
হ্যাঁ, ড্রিম আইল্যান্ড। আর ওইটা ওই যে মেইন আইল্যান্ড, ওইখানে যাইতে পারেন। ওইখানে একটা এই যে সানরাইজ বার আছে, তারপরে ধনী বার আছে, তারপরে লেগুন বার আছে, ওইখানে বাইরে আবার ফুল আছে, ওইখানে যাই ইয়ে করতে পারেন, সমস্যা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের লাঞ্চটা এই এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার বিচ আছে, ওইখানেও বিচ আছে, এখানেও বিচ আছে, এইখানে তিনটা বিচ।
আচ্ছা, আর ট্রান্সপোর্টেশন কি এখানে পনেরো মিনিট পর পর আসে?
হ্যাঁ, দশ মিনিট পনেরো মিনিট, মানে এইখান থেকে একটা ছাড়া ওইখান থেকে।
ভিউয়ার্স, আমরা এখন যেই ইয়ে আছে, যেটা আমরা যে প্রাইভেট আইল্যান্ডে যেটাতে আসি, এটা হচ্ছে গ্র্যান্ড ওয়াটার ভিলা, কিন্তু উইদাউট পুল। এটাতে কোনো পুল থাকবে না, আপনারা এখানে আসতে পারবেন, কিন্তু এখানে কোনো পুল নেই, ঠিক আছে? তবে সুইমিং পুল অ্যাড করা আছে যেগুলোতে, সেগুলোতেও আপনাদের আমরা নিয়ে যাব একটু পরে। আগে দেখে নেন যে এই জায়গাটা কেমন। অনেক সুন্দর, পানিগুলো অনেক নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এখানে রুম সাফাইয়ের কাজ চলতেছে আর কি, যারা চেক আউট করছে আবার নতুন করে রুম ক্লিন করতেছে। কেবল আমাদের সঙ্গে দেখা হলো এক ভাইয়া, ওনার নাম সুমন, চাঁদপুরের বাড়ি, উনি বাংলাদেশি, এই জায়গায় কাজ করতেছে। প্রচুর গরম, তার ভিতরে যেন হাঁটতে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে দেখেন এই নিচে ওয়াটার ভিলার নিচে বাচ্চারা খেলা করছে। বাট প্রচুর গরম, প্রচুর ওয়েদার এত পরিমাণে গরম, মানে এই সাইডটা হিউজ পরিমাণে গরম। প্রচুর ফরেনার এখানে আসে এবং তারা একসাথে দশ দিন, পনেরো দিন, বিশ দিন এখানে স্টে করে। তাহলে বোঝেন কতটা ব্যয়বহুল জায়গার ভিতরে তারা এত লং টাইম থাকে। আর বিশেষ করে এই জায়গাটা কিন্তু অনেক চুপচাপ, কোনো নয়েজ নেই। আর আরেকটা বিষয় বারবার করে আপনাদের বলি, আপনারা যারা অনলাইনে যখন বুকিং দিবেন তখন দেখবেন অনেক অফার থাকে এবং এই অফারে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার টোটালি মনে করেন চারশো ডলার, পাঁচশো ডলার, তার মানে মনে করেন ষাট সত্তর হাজার টাকা এরকম ওয়াটার ভিলা। কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনারা এইটা অবশ্যই একটু কনফার্ম হয়ে নেবেন। আপনার কিন্তু এর সাথে কিন্তু আপনার ট্রান্সপোর্টেশন স্পিড ভাড়া কিন্তু কস্ট অনেক বেশি, একজনে প্রায় পঁচিশ হাজার টাকা আপ ডাউন লেগে যাবে, দুজন গেলে পঞ্চাশ হাজার টাকা আপ ডাউন, তার সাথে বিভিন্ন ট্যাক্স অ্যাড হবে, লাঞ্চ ডিনার সব কিছু অ্যাড করে এই জায়গাটা কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। তো আপনারা যারা মালদ্বীপে আসবেন এবং আপনারা অবশ্যই অনলাইনে বুকিং দেওয়ার আগে এই জিনিসগুলো ভালো করে চেক করবেন, তারপরে বুকিং দেবেন। ভিউয়ার্স দেখেন, এই কনসেপ্টটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। দেখেন এখানে কিন্তু আপনি পা ধোয়ার একটা জায়গা পাচ্ছেন। বিশেষ করে আপনি যখন বিচ থেকে উঠে আসবেন, আপনার পায়ে অনেক বালু লেগে যাবে, আপনি ওখান থেকে পা ওয়াশ করে নেবেন, তারপরে আপনি রিসোর্টে প্রবেশ করবেন।
হ্যালো, ফাইন। ভিউয়ার্স, মালদ্বীপে হিউজ গরম, টেম্পারেচার এত পরিমাণে হাই, মিনিমাম সাঁইত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ চলতেছে আর কি। আর বিশেষ করে প্রাইভেট বিচ যে এরিয়াটা যেটা আছে, এই সাইডটা হচ্ছে আরো প্রচন্ড পরিমাণে গরম। কিন্তু আসলে এখানে সমুদ্রের যে ভিউ, সাগরের যে ভিউ যেটা আছে এবং নেচার, এখানে আসলে আলহামদুলিল্লাহ এমনি দেখবেন আর টায়ার্ড ফিল্টার হয় না, এমনি ভালো লাগে।
ভিউয়ার্স চলেন এবার একটু পুল এরিয়াটা দেখে আসি। অনেক ঘোরাঘুরি হলো, এবার পানিতে নামতে হবে। পানির রাজত্বে আসছি, আর পানিতে না নামলে কি হবে? তো পুলে নামবো না, সরাসরি চলে যাবো বিচে, পুলে নামবো পরে। এখন হচ্ছে পানিতে নামার পালা এবং ভিউয়ার্স আমরা অনেক এক্সাইটেড, বিশেষ করে এত স্বচ্ছ এত পরিষ্কার পানিতে আমরা এখন নামবো। বিশেষ করে আমরা লাস্ট যেবার থাইল্যান্ডে গিয়েছিলাম, থাইল্যান্ডের ফুকেটে, ওখানেও পানিও কিন্তু অনেক স্বচ্ছ ছিল, তবে এই পানি তার থেকেও অনেক বেশি স্বচ্ছ আমার কাছে।
কালারটা দেখো পানির, এই দেখেন কত পরিষ্কার পানি।
ভিউয়ার্স এই সুইমিং পুলটাও কিন্তু আপনার জন্য কমপ্লিমেন্টারি থাকবে। আমরা বিচ থেকে ওঠার পর এখানে কিছুক্ষণ গোসল করি এবং এইটা অদ্ভুত সুন্দর। এখানে কিন্তু সবসময় মিউজিক এবং ডান্স হয় সবসময় এই জায়গাটা। আমরা ওখান থেকে আসার পরে এই জায়গাটা একটু ফ্রেশ হই, কারণ because আমরা অনেক ক্ষুধার্ত, আমরা অনেক মনে করেন সারাদিন খুব হইচই এবং দৌড়াদৌড়ি ঝাপাঝাপি পানিতে অনেক মজা করলাম, কিন্তু আমাদের তো আর খিদে সহ্য হচ্ছে না, আমাদের এখন লাঞ্চ করতে হবে, বুফে লাঞ্চ। এখানে কিন্তু আপনাদের জন্য বুফে লাঞ্চ কমপ্লিমেন্টারি এবং হিউজ আইটেম এখানে থাকে।
এখানে কিন্তু আপনাদের জন্য সফট ড্রিঙ্ক এবং হার্ড ড্রিঙ্কস এবং ওয়াইন, রেড ওয়াইন, যারা অ্যালকোহলিক তারা এখান থেকে আপনার আনলিমিটেড আপনারা এখান থেকে অ্যালকোহল নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এই প্যাকেজের ভিতরে। তবে আমরা যেহেতু মুসলিম, আমরা অ্যালকোহল নিই না, তো আমরা সেক্ষেত্রে সফট ড্রিঙ্কস নিয়েছিলাম। তো আসেন আপনাদের দেখাই, আমাদের যে গাইড যে আছে সে আমাদের এই জায়গাটা আমাদের বসতে দিল, আমরা এখানে বসবো এবং আপনাদের এখন নিয়ে যাব আমরা বাফেট স্টেশন।
হ্যাঁ
ভিউয়ার্স, এই বাফেট স্টেশনে আসার পরে দেখি কি এই জন্য এক এলাহি কারবার। এখানে এত পরিমাণে খাবার, মিনিমাম আপনার দেড়শো প্লাস আইটেম এখানে অলরেডি আছে আর কি। বিভিন্ন ধরনের খাবার এখানে টোটালি আছে। এবং এখানে দেখতে পেলাম আমাদের বাংলাদেশি অনেক স্টাফ কিন্তু এখানে জব করছে এবং ভালো পজিশনে তারা আছে। কেউ আছে শেফ, কেউ হচ্ছে এখানকার ডেলিভারি বয়, হ্যাঁ, বিভিন্ন এখানে বিভিন্ন পেশায় বিভিন্ন লোক আমাদের বাংলাদেশে অনেকে এখানে নিয়োজিত আছে। এবং আপনাদের আমি দেখাই এখানে রকমারি বিভিন্ন দেশের বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন ধরনের খাবার এখানে সার্ভ করা হয়েছে এবং কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি, এটি এই ট্যুরের সাথে কমপ্লিমেন্টারি। দেখেন কত রকমের ডেজার্ট এখানে, এখানে ফ্রুটস স্টেশন আলাদা আছে, আইসক্রিম স্টেশন আলাদা, আপনার এখানে কাবাব, বিফ, চিকেন আলাদা স্টেশন, হিউজ পরিমাণে খাবারের এক রাজত্ব এই জায়গাটা।
Hello. Hello, how are you?
Fine.
Ice cream?
আর বিশেষ করে ভিউয়ার্স, আপনি এদের ব্যবহারে, এখানকার যারা স্টাফ এদের ব্যবহারে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এখান থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে যে একজন ট্যুরিস্ট ট্যুরিস্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ম্যানার, টোটালি এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ভিউয়ার্স, এবার আপনাদের ছোট্ট একটা টিপস দিয়ে রাখতেছি, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই চেষ্টা করবেন বারোটার সময় আপনাদের লাঞ্চ শুরু করার জন্য, কারণ এখানে কিন্তু বারোটা থেকে ঠিক দুপুর আড়াইটা পর্যন্ত লাঞ্চ টাইম থাকে, আড়াই ঘন্টা। আপনারা চেষ্টা করবেন একটু আগে আগে আসার জন্য এবং আগে বসবেন, রিল্যাক্সে এখানে আপনারা লাঞ্চটা করবেন, কারণ এদের কিন্তু ঠিক দুইটা আড়াইটায় মানে দুইটা তিরিশ মিনিটে শেষ, তো দুইটা তিরিশ মিনিটে শেষ, এরপরে কিন্তু আর এখানে খাবার সার্ভ করা হয় না। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক দুপুর বারোটা থেকে আড়াইটা পর্যন্ত।
ভিউয়ার্স, একটা অন্যরকমের অভিজ্ঞতা। আপনারা অবশ্যই যদি আপনারা ডে লং মানে মালদ্বীপে আসেন, আপনারা একটা একটা প্ল্যান করবেন এই Sun Siyam Olhuveli-তে একটা ডে ট্রিপ করার জন্য করার জন্য। এবং খাবার মনে করেন যে বুফে খাবার অনেক ভালো, মজার, জায়গাটার পরিবেশটাও সেরকম, অনেক অনেক
আইটেমও তো অনেক, তাই না? মানে হিউজ, অনেক আইটেম, অনেক, মাথা নষ্ট করা।
শেষ করা যাবে না। Thank you.
কালুগাটা
হুম,
সিঙ্গেল একটা।
ভাই হোম ডিস্ট্রিক্ট কোথায়? টাঙ্গাইল। আরেকজন বেলাল ভাই তোমার টাঙ্গাইল না? আচ্ছা আচ্ছা, মুন্সি। যাক ভাই ভালো লাগলো। হ্যাঁ আল্লাহ হাফেজ। আতিক ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ক্যাপাচিনোটা আমাকে প্রোভাইড করে আমাদের বাংলাদেশি এক ভাই, সে ওখানকার স্টাফ, সে আমাকে আলাদাভাবে এক কাপ ক্যাপাচিনো দিল।
এখানে এক বাঙালি ভাই সে আমাকে কফি
এটা কিন্তু আমাদের প্যাকেজের ভিতরে নেই, জাস্ট একটা ইভিনিংয়ে কিন্তু সে আমাকে একটা কফি দিল।
এখানে এই ধরনের অ্যানিমেলস আছে আর কি, এই ধরনের পশু পাখিগুলো এই দ্বীপে আছে। এটা ভিউয়ার্স, এখন আমরা ব্যাক করব, একদম সানসিয়ামের দিকে ব্যাক করব। এখন আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করব, ঠিক আছে? আর বিশেষ করে এখানে দেখেন না সুন্দর একটা জিনিস আছে, দেখেন এখানে একটা মনিটর আছে। এই মনিটরে দেখা যায় যে আমাদের যে গাড়ি আসতেছে গাড়িটা কোথায় আছে। এই দেখেন এখানে একটা রেড মার্ক আছে, এই রেড মার্কে মানে তার মানে আমাদের গাড়িটা কোথায় আছে এটা জাস্ট গুগল ম্যাপের মতন আমাকে ইন্ডিকেট করতেছে যে গাড়িটা কোথায় আছে এবং আমরা কোথায় আছি। প্রতি পনেরো মিনিট পর পর এখানে বাস আসে, বাসে করে আপনি যেতে পারবেন। এটা হচ্ছে tourist bus. Hello,
Hello.
এই Sun Siyam Olhuveli-তে কিন্তু বিভিন্ন পার্ট পার্ট ভাগ করা আরও তিনটা আইল্যান্ড এখানে আছে। তার ভিতরে একটা আইল্যান্ড আছে যেটার নাম হচ্ছে রোমান্স আইল্যান্ড। আর রোমান্স আইল্যান্ড হচ্ছে অনলি কাপলদের জন্য, যত কাপল আসবে শুধু তাদের জন্য আইল্যান্ড। ওই আইল্যান্ডে কিন্তু কোনো বাচ্চা অ্যালাউ না, যাতে করে তাদের প্রাইভেসিটা ঠিক থাকে। এই আইল্যান্ডে শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ আসে একটা সুন্দর কোয়ালিটি টাইম এক্সপেন্ড করার জন্য।
Traveler's Golden Spoon is the best YouTube channel there is.
thank you.
Welcome.
আর বিশেষ করে এই রিসোর্টটা এত বড় যেটা আপনি সম্পূর্ণ পায়ে হেঁটে শেষ করতে পারবেন না। আপনাকে অবশ্যই এই ধরনের ছোট ছোট আপনার বাসগুলো ইউজ করতে হবে, ছোট ছোট বাগিগুলো আছে এগুলো আপনাকে ইউজ করতে হবে। এগুলো ব্যবহার করে আপনি এক দ্বীপ থেকে এক দ্বীপে যেতে পারবেন, কারণ এখানে অনেক পার্ট বাই পার্ট ভাগ করা। এখানে কিন্তু কিছু ব্যাপার আছে। সাপোজ মনে করেন আমরা যখন বোটে করে প্রথম Sun Siyam Olhuveli-তে আসি, তখন কিন্তু ওখানে দেখবেন কিছু গাইড থাকে যারা কিন্তু মিলিয়ে নেয় যে কারা কারা আসতেছে, কাদের কাদের রেজিস্ট্রেশন করা আছে, সে কিন্তু এন্ট্রি করে নিচ্ছে, আপনার নাম এন্ট্রি করে নিচ্ছে যে আপনি দ্বীপে এসে পৌঁছালেন, কিন্তু আবার আপনি দ্বীপ থেকে চলে যাচ্ছেন, এইটাও কিন্তু তারা এন্ট্রি করে নেবে, কনফার্ম করে নেবে যে আপনি চলে যাচ্ছেন।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি এই দ্বীপে ওই দ্বীপে যে দ্বীপেই যান না কেন, এই Sun Siyam Olhuveli-তে আপনি যদি মনে করেন যে না আপনার এই কমপ্লিমেন্টারি সার্ভিসগুলো বাদে আপনি এক্সট্রা কোনো সার্ভিস নিতে চান, সাপোজ আপনি কোনো ড্রিঙ্কস নিচ্ছেন বা কোনো খাবার খাচ্ছেন, তো আপনি এটা নিতে পারবেন, সমস্যা নেই আপনার কোডের এগেনস্টে। কিন্তু আপনি যখন চলে যাবেন ঠিক তার আগের মুহূর্তে আপনাকে ফুল পে করে তারপর যেতে হবে।
আপনারা অবশ্যই মালদ্বীপে ভ্রমণে আসবেন। আর বিশেষ করে যে Sun Siyam Olhuveli যেটা আছে এটা অনেক এক্সপেন্সিভ, তারপরে যদি সম্ভব হয়।
কোকিলের ডাক শুনলে মনটা যেন উদাস হয়ে যায়।
All water activity here, right?
Yes, water activities and excursion.
Okay, thank you.
You're welcome.
আপনি যদি মনে করেন এই দ্বীপে আসার পরে আপনি এক্সট্রা কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করবেন, আপনি কিন্তু করতে পারবেন। তবে এখানে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটি অনেক এক্সপেন্সিভ। আপনি যদি ওয়াটার অ্যাক্টিভিটি করতে চান, আমার, আমার মতে আপনি মাফুশি আইল্যান্ডেই করতে পারেন, ওখানে করলে রিজনেবলে করতে পারবেন। আমরা যখন একটু এই বিচের কাছে এগিয়ে গেলাম, দেখলাম এখানে সুন্দর একটা ইভেন্টের কাজ চলতেছে। তা আমি তাদের প্রশ্ন করলাম আসলে কি হবে, এখানে কি কোনো অনুষ্ঠান? তখন তারা বলল না, এখানে একটা প্রপোজ হবে, মানে একজন বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করবে। প্রপোজ করার উপলক্ষে তারা এই দ্বীপে আসছে, এখানে আনুষ্ঠানিকভাবে তারা প্রপোজ করবে। ভিউয়ার্স, এইগুলো দেখতে পাচ্ছেন যে এই ইয়েগুলো, এগুলো কিন্তু আপনার কটেজ, আপনি কিন্তু এখানেও থাকতে পারবেন। এটার সাথেও কিন্তু আপনার সুইমিং পুল আছে এবং তার সামনে আপনার বিচটা, ওখানেও আপনার তুলনামূলক একটু খরচ কম পড়বে।
Sun Siyam Olhuveli-তে আসলে আপনি অবশ্যই এটা মিস করবেন না। এটা কিন্তু খুব মোস্ট একটা আইকনিক প্লেস, বিশেষ করে আপনার এই Sun Siyam Olhuveli-র জন্য। আপনারা অবশ্যই কিন্তু এখানে আসবেন, এই দোলনায় উঠবেন।
Okay, thank you. চলে আসছে।
ভিউয়ার্স, এখানে একটা ইনফিনিটি পুল আছে, এটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে আপনার এখানে টোটাল এই রিসোর্টটার ভিতরে এরকম প্রায় তিনটা পুল আছে, অনেক বড় সুইমিং পুল, যেটা এমনি তো আপনার, আপনার রিসোর্টের সাথে আপনি ছোট ছোট পুল পাবেনই, কিন্তু কমন যে পুলটা, এরকম একটা ইনফিনিটি পুল আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এইটা ছিল আমাদের Sun Siyam Olhuveli day long tour. আর বিশেষ করে এখানে মনে করেন যে স্পিড বোটে যাওয়া আসা, দুপুরের লাঞ্চ এবং যত রকম অ্যাক্টিভিটি করলাম সব কিন্তু এই প্যাকেজের অন্তর্ভুক্ত। তো ভিউয়ার্স, আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি এবং এটা ছিল আমাদের মালদ্বীপ ট্যুরের ষষ্ঠ পর্ব। আপনারা যারা আমাদের আগের পর্বগুলো দেখেনি তারা আমাদের পর্বগুলো দেখে নেবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমরা যখন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।